রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনারা জানেন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিসুক, একটা বাজারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেই বাজারে একটা মরা কান কাটা ছাগল পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সঙ্গী সাথী, হে আমার সাহাবীরা, হাল ইউহিব্বু আহাদুকুম আন ইয়াখুযাহু বিদিরহাম, তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই মরা কান কাটা ছাগল এক দিরহাম এক দিরহামের বিনিময়ে ক্রয় করবে? সাহাবীরা বলল, আল্লাহর রাসূল, আমাদেরকে এটা যদি কেউ ফিরিয়েও দেয় তবুও আমরা এটা নিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাদ দুনিয়া ইনদাল্লাহ, এই মরা কান কাটা ছাগলের মূল্য তোমাদের নিকটে যা, আল্লাহর নিকটে দুনিয়ার মূল্য ততটুকুও নয়। অথচ এই দুনিয়ার মূল্য কত হতে পারে? আজকে উত্তরামপুরে এক বিঘা জমির দাম কত হতে পারে? নওগাঁ সদরে সেটার দাম কত হতে পারে? ওই জমি ঢাকায় গেলে কত হতে পারে? বসুন্ধরা, ধানমন্ডি, গুলশানে গেলে কত দাম হতে পারে? ওই জমি লন্ডনে গেলে কত দাম হতে পারে? নিউ ইয়র্কে কত দাম হতে পারে? তাহলে সারা পৃথিবীর সব জমির দাম কত হতে পারে? সারা পৃথিবীতে আজ যত মন, যত টন ফসল উৎপাদন হচ্ছে তার দাম কত হতে পারে? গত হাজার কোটি বছরে যত উৎপাদন হয়েছে তার কত হবে? আগামীতে যত উৎপাদন হবে তার কত হবে? এই পৃথিবীতে যত ফ্ল্যাট, প্লট, বাড়ি, গাড়ি যা আছে, একটা গাড়ির দাম কত? কয়েক লক্ষ, কয়েক কোটি টাকারও গাড়ি আছে। একটা বাড়ির দাম কত? একটা ফ্ল্যাটের দাম কত? কয়েক লক্ষ, কয়েক কোটি টাকারও বাড়ি গাড়ি আছে। তাহলে ওই বাড়িগুলোর দাম কত হতে পারে সারা পৃথিবীর? সারা পৃথিবীর সব গাড়ির দাম কত হতে পারে? সারা পৃথিবীর মাটির নিচে যত স্বর্ণ, তেল, খনিজ আছে তার দাম কত হতে পারে? সমুদ্রে যত মাছ মাছালি আছে তার দাম কত হতে পারে? এক কেজি ইলিশের দাম কত? সারা পদ্মায় যত ইলিশ আছে তার দাম কত? সমুদ্রে যত মাছ আছে তার দাম কত? সব পুকুরে যত মাছ আছে তার দাম কত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন সবগুলোর মূল্য একটা মরা কান কাটা ছাগলের সমানও নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে এগুলোর মূল্য যদি একটা মাছির ডানার সমান হতো, মা সাকা কাফের, একটা কাফেরও এখানে এক ঢোক পানিও পান করতে পারতো না। অথচ যত ধনী আছে সব কাফের। বিল গেটস বলেন, মাইক্রোসফটের, আর Alibaba.com Jack Ma, আর রিলায়েন্সের মুকেশ আম্বানি, তারা সবাই অমুসলিম, সবাই কোটি কোটি টাকার মালিক। তাহলে কোটি টাকা দিয়ে আল্লাহর ভালোবাসা মাপা যায় না, কোটি টাকা দিয়ে আল্লাহর মূল্যায়ন মাপা যায় না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া লিমান ইউহিব ওয়া মান লা ইউহিব। আল্লাহ দুনিয়া তাকেও দেন যাকে তিনি ভালোবাসেন, আল্লাহ দুনিয়া তাকেও দেন যাকে তিনি ভালোবাসেন না। আল্লাহ কি ফেরাউনকে দুনিয়া দেননি? আল্লাহ কি কারুনকে ধন দৌলত দেননি কাফের হওয়ার পরেও? আল্লাহ দুনিয়া কাফেরকেও দেন, আল্লাহ দুনিয়া মমিনকেও দেন। দুনিয়ার ধন সম্পদ, ঐশ্বর্য, ক্ষমতা আল্লাহর ভালোবাসা বুঝার মাপকাঠি নয়, আল্লাহর মূল্যায়নের মাপকাঠি নয়। যদি তাই হতো তাহলে আমি আপনি বাদ থাকি, আমার আপনার কষ্ট দূরে থাক, আপনি যত কষ্ট নিয়ে হাজির হন না কেন, আমার এই সমস্যা, এই সমস্যা, চাকরি নাই, টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, খেতে পাই না, এই প্রবলেম সেই প্রবলেম, আপনার সব কষ্ট এক পাল্লায় রাখেন, আমি আপনি তো কত গুনাহগার। কোথায় আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ছেলে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ছেলে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ছেলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীর ছেলে, নবীর ছেলে, নবীর ছেলে নবী, বাপ নবী, দাদা নবী, পর দাদা নবী, নিজে নবী। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নবী, বাপ ইয়াকুব নবী, দাদা ইসহাক নবী, পরদাদা ইব্রাহিম নবী। এত সম্মানিত বংশের অধিকারী হওয়ার পরেও তার ভাইয়েরা তাকে কুয়াতে নিক্ষেপ করে দিয়েছে মেরে ফেলার জন্য। আপনাকে আপনার ভাইয়েরা কোনোদিন কুয়ায় ফেলে দেয়নি আপনাকে মারার জন্য। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজারে বিক্রি হয়েছেন, বাজারে দাম দর করা হয়েছে, এদের গোলামের দাম কত? তো বলে এই গোলামের দাম 1 লক্ষ টাকা। তো বলে না, এই গোলাম দেখতে তো অনেক সুন্দর, এই গোলামের দাম 2 লক্ষ টাকা। এইভাবে দর দাম করে বাজারে বিক্রি হয়েছেন ইউসুফ। তখন তিনি নিজে নবী, তার বাপ নবী, তার দাদা নবী, তার পরদাদা নবী, আর বাপের চোখের অশ্রু, তার দোয়া তো আছেই। যেই চোখের অশ্রু ফেলতে ফেলতে ইয়াকুব অন্ধ হয়ে গেছেন, সেই চোখের অশ্রু ফেলা নবীর দোয়া তো ইউসুফের জন্য আছেই যখন তিনি বাজারে বিক্রি হচ্ছেন। আপনি কোনোদিন বাজারে গোলাম হিসেবে বিক্রি হননি। ইউসুফ যখন বাজারে বিক্রি হয়ে গেলেন, বিক্রি হয়ে মানুষের বাড়িতে কাজের চাকর হয়ে মানুষের বাড়িতে কাজ করেন, তখন তার বাপ তার জন্য চোখের পানি ফেলে আল্লাহর দরবারে দোয়া করে, আর তিনি মানুষের বাড়িতে চাকর হয়ে থাকেন। তখন তিনি নিজেও নবী, তার বাপ নবী, তার দাদা নবী, তার পরদাদা নবী। আপনি তো মানুষের বাড়িতে চাকর ছিলেন না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ডাহা মিথ্যা অপবাদ লাগানো হলো, মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেলেন, 7 বছর জেল খাটলেন। আপনি তো একদিনও জেল খাটেননি। যখন তিনি জেলে খাটছেন, জেলে আছেন, তখন তার জন্য তার পিতার দোয়া আছে, চোখের পানি ফেলা দোয়া। তিনি নিজে নবী, তার দাদা নবী, তার পরদাদা নবী। তাহলে ইউসুফকে কি আল্লাহ ভালোবাসেন না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি আল্লাহ ভালোবাসেন না বাসেন না? ভালোবাসেন। তাহলে দুনিয়া আল্লাহর ভালোবাসার মাপকাঠি নয়, দুনিয়ার সম্মান সুখ শান্তি আল্লাহর ভালোবাসার মাপকাঠি নয়। ইউসুফকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জেনার মতো মহা অন্যায় থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এটা হচ্ছে তাকে যে আল্লাহ ভালোবাসেন তার প্রমাণ। মাই ইউরিদিল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়া দিবেন এরকম কোনো শর্ত নাই। আল্লাহ কাফেরকেও দুনিয়ার ক্ষমতা ধন দৌলত দিতে পারেন, মুমিনকেও দিতে পারেন, কিন্তু আল্লাহকে অনুসরণ করার তৌফিক, আল্লাহর আনুগত্য করার তৌফিক, আল্লাহর দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক আল্লাহ তাকেই দান করেন যাকে তিনি ভালোবাসেন।
এটা হলো আল্লাহর ভালোবাসার মাপকাঠি। আমরা জিজ্ঞেস করে দেখতে পারি নিজেকে, আমরা কি আজকে ফজরের সালাত আদায় করতে পেরেছি? যদি ফজরের সালাত আদায় করতে পেরে থাকি তাহলে আল্লাহর ভালোবাসা হয়তো আমাদের উপর আছে। আর যদি না পেরে থাকি তাহলে আমার ফজরের সালাত আদায় না করতে পারাটাই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি।